Cricketers Welfare Association of Bangladesh CWAB মাসখানেক ধরে এই সংগঠন বেশ কিছু মিটিং করেছে, সবখানে দেখা গেছে পুরুষ ক্রিকেটারদের। তবে কোয়াব কি শুধু ছেলেদের সংগঠন? জ্যোতিরা কোথায়? সাবেক নারী ক্রিকেটাররা কিভাবেই বা ভোট দেবেন?
মাসখানেক ধরে বাংলাদেশ ক্রিকেটের অন্যতম আলোচিত বিষয় কোয়াব। সম্প্রতি কোয়াবের ইলেকশনের দিনক্ষণ চূড়ান্ত হয়েছে। কাদের কাদের ভোটিং রাইটস থাকবে সেই তালিকাও প্রস্তুত হয়েছে। বার কয়েক ক্রিকেটাররা এসব নিয়ে মিটিংও করেছেন। সেই মিটিংগুলোর কোথাও পাওয়া যায়নি কোনো নারী ক্রিকেটারকে। প্রশ্ন ওঠে, নারী ক্রিকেটাররা কি কোয়াবের সদস্য নন? তারা কি ভোট দিতে পারবেন? দিন শেষে সংস্থার নাম তো cricketers welfare association of Bangladesh, নারী পুরুষ সবাইকে নিয়েই তো এই সংস্থা।
মেম্বারশিপে যেটা ইজিএম এর ডিসিশনে যেটা আছে, যে সামারি শিট এখানে আছে, ফর্মার ন্যাশনাল প্লেয়ার আছে, আপনার কারেন্ট উইমেন্স প্লেয়ার আছে। ফর্মার প্লেয়ারদের ভিতরে মহিলারা তো সিসিবিএম রেজিস্টার নাকি রেজিস্ট্রেশনের বাইরে মহিলা প্লেয়াররা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সবাই সিসিবিএম রেজিস্টার যারা আছে সবাই লাইফ মেম্বার হতে পারবে।
হ্যাঁ, তাদেরও তো তাহলে ভোটিং রাইটস আছে।
জি জি
নারী ক্রিকেটাররা কি মিটিংয়ে আসার আগ্রহ প্রকাশ করেছিল, বা আপনারা কি তাদের কাউকে আসলে
আমি কাউকে আমি কাউকে পাইনি, কোনো মহিলা ক্রিকেটারকে মানে কোনো মিটিং এ আসতে দেখিনি আমি। আমি এখন পর্যন্ত তেমন তাদের কাছে কোনো পজিটিভ ফিডব্যাক পাইনি আর কি। মেবি তার ব্যস্ত আছে।
তাদের সঙ্গে কি যোগাযোগ করা হয়েছিল ভাই?
আমি কারোর সাথে কথা বলিনি, বাট একজন আম্পায়ার আছেন নারী, তারা নিশ্চয়ই কেউ না কেউ যোগাযোগ করেছে।
কোয়াবের আহ্বায়ক জানালেন, মিটিংয়ে আসার ব্যাপারে কোনো নারী ক্রিকেটারের সঙ্গে তিনি যোগাযোগ করেননি। আরেক সদস্য আকরাম খান আবার বলছেন, নারী ক্রিকেটারদের আসতে হবে স্বেচ্ছায়।
ওরা আসুক, এসে আলাপ আলোচনা করুক, মানে কোয়াবে তো ওরা সবার জন্য ওপেন আছে। তো এখন তো জাস্ট এটা শুরু হয়েছে, তো ডেফিনেটলি ওরা আসবে, ওরা তো পার্ট অফ মানে বাংলাদেশ ক্রিকেট। সো ডেফিনেটলি ছেলেদের জন্য যে ধরনের ফ্যাসিলিটি যে ধরনের আমরা করবো, ডেফিনেটলি মেয়েদের জন্য আমরা করব।
কোয়াবের নেতৃত্ব স্থানীয় পর্যায়ে কোনো নারী ক্রিকেটারকে দেখা যায় কিনা সেই উত্তরের জন্য অপেক্ষা করতে হবে চার সেপ্টেম্বর পর্যন্ত। সেই নির্বাচনেই দেখা যাবে ক্রিকেটারদের সংগঠনে নারী ক্রিকেটারদের অবস্থান ঠিক কোথায়।
Thank you.
Afnan Piyal, Jamuna Sports, Dhaka.